আমাদের এত কর্মী না, প্রত্যেক বাড়ি পিছু একটা করে কর্মী আছে, সুতরাং সব কর্মীদের সঙ্গে তাদের একটুখানি প্রথম ফেজে তাদের সঙ্গে একটু বসে নেওয়া এবং বসে নিয়ে তাদের কি আমাদের যা স্ট্র্যাটেজি হবে সেটা বলে দেওয়া, এবং তারপরে আবার নতুন আমরা যেরকমভাবে প্রচার হয়, প্রচারটাকে তো আস্তে আস্তে তুলতে হয়, অর্থাৎ শুধুমাত্র রাস্তায় ঘুরে বেড়ালেই প্রচার হয় তা তো নয়। কর্মীদের যদি একত্রিত না করে উৎসাহ না দিলে সব কর্মীরা রাস্তায় নামবে, তাদের একটা মানসিকভাবে প্রস্তুত করে নেওয়া, তারপরে আমরা আমাদের প্রচার ফেজ বাই ফেজ আমরা তুলব এবং সেই মতোই ঠিক হলো। সবাইকে তাই বললাম, গতবারের থেকে আরও দ্বিগুণ রেজাল্ট করার জন্য সবাই মিলে সব বক্তারাই বলেছে।
বলছি, গতকাল বিজেপি প্রার্থী তিনি অভিযোগ করেছিলেন যে তার কিছু কর্মীকে অন্যায়ভাবে পুলিশ হ্যারাস করছে এবং কার্যত যারা মানে তৃণমূল কংগ্রেস পুলিশকে দিয়ে মোকাবিলা করতে চাইছেন এবং প্রার্থী তাকেও আটক করে নিয়ে যাওয়া হয়েছিল, দীর্ঘক্ষণ লালবাজারে আটকে রাখা হয় এবং রাত্রিবেলা তারপরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। কি বলবেন?
দেখুন, পুলিশ কি করে, পুলিশ তো এখন আমাদের নির্বাচন কমিশনের আন্ডারে, সুতরাং কি পরিপ্রেক্ষিতে কি হয়েছিল সেটা তো বলতে পারবো না।
নির্বাচন
যে ঘটনাটা আমাদের জানা নেই সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যেটা যেটুকু দেখেছি মিডিয়ার মাধ্যমেই, যে মেন রাস্তার ওপরই তারা বসেছিলেন দু আড়াই ঘন্টা, সেটা বোধহয় ঠিক না। সামনেই হাসপাতাল, মানুষের যাতায়াত, বহু মানুষ এত গরমের সময় আটকে পড়েছিল, এটা বোধহয় ঠিক হয়নি বলেই মনে হয়। সেই জন্যে পুলিশ চেষ্টা করেছিল থানায় আসুন আমরা আলোচনা করব, এটাই বোধহয় বলেছিল। স্বাভাবিকভাবে রাস্তা আটকে থাকলে মানুষের দুর্ভোগে পড়তে হয়, মানুষকে ভীষণভাবে অসুবিধার মধ্যে পড়তে হয়, সেই জন্যেই পুলিশ চেষ্টা করেছে তাকে আলোচনা করার।
রাজনৈতিকভাবে হাই পাওয়ার জন্য কি এই ধরনের কাজ করছে বিরোধীরা মনে হয়?
আমি বলতে পারবো না, এটা যিনি যিনি বসেছিলেন তিনিই বলতে পারবেন। আমি আমার দলের কথা বলবো, আমার উন্নয়নের কথা বলবো। আমি ভোটের সময় কীভাবে ভোট চাইতে হয় দীর্ঘদিন আমি জানি, সেটা সেটা আমি আমার মতো করে বলবো। কিন্তু বিরোধীরা কি করে ভোট বেশি চাই চাইছে বা কীভাবে ভোট টানতে চাইছে সেটা তাদের পলিসি, তাদের স্ট্র্যাটেজি তারাই বলবে।
ছাড়লাম।